সিলেবাস ভিত্তিক যদি আমরা বিচার করতে যাই কিংবা একজন দক্ষ মানুষের যদি বিচার করেন সিলেবাস ভিত্তিক, অবশ্যই তিনাকে এটা মেনে নিতে হবে যে অবশ্যই মাদ্রাসা বোর্ডের সিলেবাস বেশি কঠিন তুলনামূলক, কারণ ওরা যতটা সিলেবাস পড়ে পরীক্ষা দেয় আমরাও ততটা সিলেবাস পড়ে পরীক্ষা দিই। পাশাপাশি আমাদেরকে আরও এক্সট্রা শ্রম দিতে হয়, সেটা হচ্ছে ইসলামের ইতিহাস।
মাদ্রাসা বোর্ড সম্পর্কে যাদের ভ্রান্ত ধারণা আছে সেটি দূর করার বার্তা দিলেন অমুসলিম পরীক্ষার্থীদের মধ্যে রাজ্যে প্রথম হওয়া ভগবানগোলার শুভেন্দু সিংহ। রাজ্যে মাদ্রাসা বোর্ডে অমুসলিম পরীক্ষার্থী হিসেবে প্রথম স্থান দখল করেছে শুভেন্দু সিংহ। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা থানার কালুখালী সারফিয়া হাই মাদ্রাসার ছাত্র শুভেন্দু মাদ্রাসার মাধ্যমিক পরীক্ষায় 800 নম্বরের মধ্যে 708 নম্বর পেয়ে মাদ্রাসা বোর্ডে অমুসলিম পড়ুয়াদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে সে। তার বক্তব্য, মাদ্রাসা বোর্ড এবং স্কুল বোর্ডের মধ্যে কোনো বিষয়ভিত্তিক পার্থক্য নেই। ইংরেজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান বিষয়ের সিলেবাস মাধ্যমিক সিলেবাসের মতোই, শুধুমাত্র ইসলাম পরিচয় বিষয়টি বেশি পড়তে হয় আমাদের। তাই মাদ্রাসা বোর্ড সম্পর্কে যাদের ভ্রান্ত ধারণা আছে সেটি দূর হওয়া উচিত বলে আমি মনে করি। শুভেন্দুর পরীক্ষায় পাওয়া বিষয়ভিত্তিক নম্বর যথাক্রমে বাংলায় 91, ইংরেজি 97, অঙ্ক 75, ভৌতবিজ্ঞান 89, জীবনবিজ্ঞান 91, ইতিহাস 97, ভূগোল 98, ইসলাম পরিচয় 70। প্রধান আটটি বিষয় ছাড়াও ঐচ্ছিক বিষয়ে আরবি নিয়েছিল শুভেন্দু, সেটিতে 42 নম্বর পেয়েছে সে। উচ্চ মাধ্যমিকে একই স্কুলে পড়াশোনা করে আগামী দিনে চিকিৎসক হওয়ার স্বপ্ন দেখছে শুভেন্দু। সারফিয়া হাই মাদ্রাসায় দ্বিতীয় স্থান দখল করে শুভেন্দু। প্রথম স্থানে রয়েছে অমর সানি, তার প্রাপ্ত নম্বর 752। এবছর 365 জন পরীক্ষার্থীর মধ্যে 312 জন পরীক্ষায় উত্তীর্ণ হয়, যার মধ্যে 131 জন ছাত্র এবং 181 জন ছাত্রী রয়েছে। প্রধান শিক্ষক কাবিরুল ইসলাম বলেন, প্রায় 4000 ছাত্রছাত্রী আমাদের এখানে পড়াশোনা করে, যার মধ্যে 175 জন অমুসলিম ছাত্রছাত্রী রয়েছে। সংস্কৃত, আরবি সহ মোট 21টি বিষয় পড়ানো হয় এখানে। শুভেন্দু সিংহের বাবা সুখেন সিংহ বলেন, হাই স্কুলের দূরত্ব এখান থেকে প্রায় 10 কিলোমিটারের বেশি, তাই বাড়ি থেকে 4 কিলোমিটার দূরত্বে সারফিয়া হাই মাদ্রাসায় ছেলেকে ভর্তি করিয়েছিলাম। ছেলের সাফল্যে আমি খুব আনন্দিত। ভগবানগোলা থেকে উম্মার শেখ ও রঙ্গিলা খাতুনের রিপোর্ট, Chetana News।
ফলাফল খুব ভালো হলো, প্রত্যাশা যেরূপ ছিল সেরূপ আসেনি। আর একটু সকলের আশা ছিল এবং আমারও আশা ছিল হয়তো বোর্ডে একটা স্ট্যান্ড হবে, তবে ফলাফল ভালো হয়েছে, কিন্তু আরও 10 থেকে 12 নম্বর বাড়লে হয়তো সকলের প্রত্যাশাটাও পূরণ হতো, মানে স্টেটে একটা স্ট্যান্ডে আসতে পারতো।
কত পেয়েছিলে? কত
প্রত্যেক সাবজেক্টে প্রায় ভালো নাম্বার আছে, প্রত্যেক সাবজেক্টে অ্যাভারেজে 90%-এর ওপর নাম্বার আছে। কিন্তু মানে যেগুলোতে একটু বেশি এক্সপেক্টেড ছিলাম, যেমন ম্যাথামেটিক্সে 100 আশা করেছিলাম, কিন্তু সেখান থেকে 5 এবং ফিজিক্স এবং ফিজিক্যাল সায়েন্স এবং কেমিস্ট্রিতে একটু নাম্বার কম আসে, সে কারণে হয়তো বোর্ডের স্ট্যান্ড থেকে কিছুটা পেছনে রয়ে গেছে।
এই মাদ্রাসা বোর্ডের যে সাবজেক্ট সেটা কি স্কুল বোর্ডের মতো নাকি অন্য পার্থক্য আছে কিছু?
অবশ্যই সিলেবাস ভিত্তিক যদি আমরা বিচার করতে যাই কিংবা একজন দক্ষ মানুষের যদি বিচার করেন সিলেবাস ভিত্তিক, অবশ্যই তিনাকে এটা মেনে নিতে হবে যে অবশ্যই মাদ্রাসা বোর্ডের সিলেবাস বেশি কঠিন তুলনামূলক। কারণ ওরা যতটা সিলেবাস পড়ে পরীক্ষা দেয়, আমরাও ততটা সিলেবাস পড়ে পরীক্ষা দিই। পাশাপাশি আমাদেরকে আরও এক্সট্রা শ্রম দিতে হয়, সেটা হচ্ছে ইসলামের ইতিহাস এবং ইসলাম পরিচয়। তাই সিলেবাস ভিত্তিক আমাদের সিলেবাস কিন্তু ওদের চেয়ে হিউজ বলাই যেতে পারে।
কেমন লাগছে যে এত সুন্দর পরীক্ষা দিলে, ফলাফল হলো?
পরীক্ষা দিয়েছি, ভালো লাগছে, কিন্তু আমার প্রত্যাশায় অর্থাৎ যে সমস্ত মা বাবা এবং আমার হ্যাঁ প্রধান শিক্ষক এবং আমার সর্বশ্রেষ্ঠ গাইড যিনি করেছেন আমার ইস্তাক কাকু, তিনারা যেরকম আশা করেছিলেন যে বোর্ডে হয়তো একটা র্যাঙ্ক হবে, সেটা হয়নি।
মানে আরো একটু পাওয়ার আশা ছিল।
তাদের মুখটা দেখে আমাকে একটু খারাপ লাগছে। এবং আমার নাম উমার সাহেব, বাড়ি কানাপুকুর, প্রতিষ্ঠান সারফে আহে মাদ্রাসা।
তোমার নাম? বাড়ি? আচ্ছা, তোমার বাবা কি করে?
আমার বাবা কৃষিকাজ করেন আর পাম্প স্টাফ, পাম্পে তেল দেয়।
কি মনে হচ্ছে, কেমন লাগছে?
ভালো লাগছে, তবে এক্সপেক্ট আর একটু বেশি করেছিলাম, সেখানে কম হয়েছে অনেকটা।
আচ্ছা, কোন সাবজেক্টে কত পেয়েছে?
কি
কোন সাবজেক্টে কত পেয়েছে?
বাংলাতে পেয়েছিলাম 91, আর ইংরেজিতে 97, আর অঙ্কতে 75, আর জিওগ্রাফিতে 98, আর হিস্ট্রিতে 97, ইসলাম পরিচয় 70, আর অ্যারাবিক অ্যাডিশনাল সাবজেক্ট আমাদের, সেখানে 42 পেয়েছিলাম।
এই যে এত সুন্দর ফলাফল করার পর কেমন লাগছে? এই যে অনেকের একটা কথিত আছে যে মাদ্রাসা বোর্ড অন্যরকম, সিলেবাস কি একই রকম স্কুল বোর্ডের মতো?
হ্যাঁ, সিলেবাস অলরেডি সবই একই রকম, শুধু আমাদেরকে এক্সট্রা বলতে ইসলামের ইতিহাস আর ইসলাম পরিচয়, এই দুটো সাবজেক্ট আমাদেরকে এক্সট্রা পড়তে হয়। তাই
সেখানে ফলাফল কিরকম হয়েছে?
সেখানে ভালো হয়েছে দুটোতে ফলাফল, খারাপ হয়নি।
কত পেয়েছো সব মিলিয়ে?
সব মিলিয়ে আমি 800-র মধ্যে 708 পেয়েছি।
708। রাজ্যের মধ্যে প্রথম অমুসলিম হিসেবে।
হ্যাঁ।
একটা মানুষের মধ্যে ধারণা আছে যে মাদ্রাসাতে মানে অন্যরকম ইয়ে করা হয়, সেরকম কি মনে হয়?
না, আমার হিসাবে সেরকম মনে হয় না, স্যারেরা যথেষ্ট গাইড করে অবশ্যই। সেক্ষেত্রে এরকম ভ্রান্ত ধারণা মনে না রাখাই উচিত।
তোমার নাম বলছো?
আমার নাম শুভেন্দু সিংহ, আমার বাবার নাম শুভেন সিংহ। হ্যাঁ, আমার জেঠু স্কুলে জব করে।
স্কুলে কাজ করো?
হ্যাঁ।
এই যে রেজাল্ট
2001 সাল থেকে।
একটা রেজাল্টের কার অবদান বেশি রয়েছে তোমাদের বাড়িতে?
বাড়িতে
সব মিলিয়ে কার অবদান রয়েছে?
সব মিলিয়ে যদি বলেন যে স্কুলের অবদান রয়েছে, সঙ্গে আমার চারজন টিউশন টিচার অবশ্যই এদের অবদান রয়েছে। এরা আমাকে যথেষ্ট গাইড করেছে।
মনে হচ্ছে হাই মাদ্রাসাতে পড়িয়ে
আমার ভালো লাগছে, খুশি হয়েছি খুব।
হঠাৎ করে হাই মাদ্রাসায় ভর্তি হওয়ার কারণ?
আমাদের এইখানে এটা স্কুলটা কাছে তো, আর হাই স্কুল অনেক দূরে।
কত দূরে?
এই আমার বাড়ি থেকে 11 কিলোমিটার।
স্যার, এটা কত দূর?
এটা 4 কিলোমিটার।
মানে পাশে। কেমন লাগছে আজকে এখানে রাজ্যের মধ্যে প্রথম হয়েছে একজন আপনার ছেলে?
আমার ভালো লাগছে, আনন্দ লাগছে।
কি করেন আপনি?
আমি তো রান্না বান্না করি আর কৃষিকাজ করি।
আপনার নাম?
আমার নাম সুখেন সিংহ।
আপনার ছেলের নাম?
শুভেন্দু সিংহ।
আপনার কয় ছেলে কয় মেয়ে?
দুটো ছেলে।
তাহলে ছেলেটা পড়াশোনা করছে এখন?
এটা বড়, এটা বড় একটা স্কুলে পড়ে, ও এইটে পড়ে।
আচ্ছা।
দুজনকে এখানে পড়ান?
হ্যাঁ।
ফলাফলে এই যে ফলাফল করেছে এত সুন্দর, কেমন লাগছে স্কুলের প্রতি কি মনে হচ্ছে?
হ্যাঁ, আমি স্কুলের প্রতি আমি খুশি তো, আমি এই স্কুলে রাখবো ছেলেকে।
আমাদের বিদ্যালয়ে এবার প্রায় 90% ছেলেমেয়ে পাস করেছে। 356 জন পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে 10 জন পরীক্ষা দেয়নি। 347 জনের মধ্যে আমাদের 312 জন পাস করেছে। ছেলে পাস করেছে 131 জন, মেয়ে পাস করেছে 181 জন।
ফলাফল কীরকম হয়েছে, মানে কত নাম্বার পেয়েছে কি?
আমাদের ছেলেদের মধ্যে হাইয়েস্ট হয়েছে উমর সানি, পেয়েছে 752, আর সেকেন্ড হয়েছে শুভেন্দু সিংহ, পেয়েছে 708। গোটা রাজ্য এই ব্লকে ফার্স্ট হয়েছে উমর সানি, এই ব্লক এবং ভগবানগোলা দুই ব্লক, মানে দুটো ব্লকের মধ্যে ফার্স্ট হয়েছে এই ভগবানগোলা কনস্টিটিউয়েন্সি ফার্স্ট হয়েছে উমর সানি, আর গোটা রাজ্যে অমুসলিম ছাত্রদের মধ্যে প্রথম হয়েছে শুভেন্দু সিংহ 708 পেয়ে। আমাদের অসাধারণভাবে গর্বিত করেছে। প্রত্যেকটা মিডিয়া হাউস থেকে প্রত্যেকেই এর জন্য আমাকে কাল থেকে ফোন করছে, প্রত্যেককে আমি এটা জানিয়েছি, তারা শুভেন্দুরও সাক্ষাৎকার নিয়েছে, কথা বলেছে।
কেমন লাগছে ফলাফলে আপনার?
এটা আমরা আরও মানে দুজনের কাছে আরও আশা ছিল আমাদের, ওই শুভেন্দু বিশেষ করে ওই ইসলাম পরিচয়ের অঙ্কটা একটু খারাপ করেছে। সানির উপর আশা ছিল যে সানি প্রত্যেকবার ফার্স্ট হয়, ও সেকেন্ড হয়, দুজনই 5 থেকে পড়ছে। আমি ভেবেছিলাম যে ওর একটা রাজ্যের প্রথম 10-এর মধ্যে অন্তত থাকবে, কিন্তু সেটা হয়নি। মানে আমি আরও আশা করেছিলাম, ওদের কাছে আমরা আশা ছিল 760 থেকে 70-র মধ্যে আশা ছিল, কিন্তু একটু আমরা হতাশ হয়েছি, বিশেষ করে সানির উপর আর শুভেন্দু দুজনের উপরই। ওর একটু ভালো হতো, কারণ ইসলাম পরিচয় ফার্স্ট হয়েছিল স্কুলে ওই সময় টেস্টে। এবার দেখছি ওখানে 70 না 72 পেয়েছে ওই শুভেন্দু, আর সানি ওটাই 92 পেয়েছে। এখানে আমাদের হাইয়েস্ট আছে 100 ওই ইসলাম পরিচয়। সেখানে আমরা একটু হতাশই হয়েছি দুজনের উপরে, একটু সামান্য হলেও হতাশ। আমরা চেয়েছিলাম যে আরও ভালো করবে দুজনে।
মোট কত নম্বরের পরীক্ষা ছিল?
800, মাদ্রাসায় সবসময় 800 নম্বরের পরীক্ষা হয়। স্কুলে যেমন 700 নম্বরে, এখানে হয় 800 নম্বর।
আপনার নাম?
আমার নাম কবিরুল ইসলাম।